এই যে দেখেন, অবাক হয়েছেন না জিনিসটা দেখে?
মানুষ কিভাবে ঠকে দেখেন একবার।
দেখেন প্যাকেটটা একবারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা একটা উদ্দেশ্য নিয়ে করা, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাহলে বুঝতে পারবেন যে এই ভিডিওটা কী কারণে। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবেন যে আজকের ভিডিওটা কি। তো আমার সামনে আমার হাতে একটা জিনিস দেখতে পারতেছেন, এটা মূলত হচ্ছে একটা ফলের প্যাকেট, সবাই চিনেন। তো একটা জিনিস দেখানোর জন্য আপনাদের শেয়ার করতেছি, তো একটু লক্ষ্য করে দেখবেন যে ভিডিওটা কি কিসের জন্য। তো এটা মূলত একটা প্যাকেট, সবাই জানেন একটা ফলের প্যাকেট, এই যে খালি একটা প্যাকেট। তো বাসায় আনার পর একটা জিনিস খেয়াল করলাম যে যাই হোক আগে পরে যতই আনা হয়েছে, তো যতটুকু চেষ্টা করছি যে একটা প্যাকেট বিহিনী আনতে আর যতটুকু সম্ভব। তো এই প্যাকেটটা যখন আমি নিছি, মানে ফল নিছি, তখন প্যাকেটটা দেখে মনে হলো মনে হয়েছে যে প্যাকেটটা হয়তো বা মানে ভালো, নর্মালি কোনো ইয়ে হবে না। কিন্তু বাসায় আনার পরে তো যাক, এটা তো কিছুই না, নর্মালি ভিডিওটা আহামরি কোনো কিছু না। তারপর একটা জিনিস ভাইবা দেখলাম, তো যখন প্যাকেটটা ফালাই দিব তখন একটা জিনিস লক্ষ্য করছি, এই যে দেখেন প্যাকেটটা বানানোর জন্য অবশ্যই আটা বা অনেক কিছু ব্যবহার করা হয়। তো আনার পরে এই যে দেখেন একটা জিনিস, এই যে একটা কি একটা আবরণ, একটা ভারী একটা জিনিস ওরা ব্যবহার করেছে। তো মূলত অনেকেই করে, এটা সবাই জানে, তারপরেও অনেকেই নেয়। এখন কী করে, প্যাকেট তো সৌন্দর্যের জন্য নেয় বা কোথাও বেড়ানোর জন্য নেয়, মানে কোথাও যদি নেওয়ার জন্য হয় তখন নেয়। কিন্তু তারপরও দেখেন কীভাবে মানুষকে ঠগাইতেছে, একটাবার চিন্তা করে দেখেন। এই যে একটা কতটুকু মোটা, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো আপনাদের আরও একটু ভালোর জন্য আমি একটা জিনিস মানে ছিঁড়ে দেখাচ্ছি। মানে এই প্যাকেটটা হয়তো বা আঠা বা কাজের জন্য দিছে, কিন্তু না, এটা যে তারা মানুষকে ঠগাইতেছে। মানে যত ওয়েট আপনার ফল, হয়তো ফল বর্তমান তিনশো চারশো বা পাঁচশো টাকা কেজি হয়, কিন্তু এই যে দেখেন, এই যে এটা একেবারে, এই যে দেখেন, অবাক হয়েছেন না জিনিসটা দেখে? দেখেন প্যাকেটটা একবারে সিম্পল, আর এই যে দেখেন প্যাকেটের ভিতরে কি দিয়ে দিছে, মানে এটা ওয়েটের জন্য, এটা হয়তো সবাই জানে কিন্তু তারপরও নেয়। কিন্তু এই যে একবার একবার লক্ষ্য করে দেখেন যে একটা প্যাকেটে কি বাড়ি বাড়ি এক পেট, এগুলো হচ্ছে মোটা পেট, দেখছেন? এই যে দেখেন তিনটা প্লাস হচ্ছে আরও আছে। এই কয়টা যদি দেওয়া হয় তাহলে তাহলে কি বুঝেন আপনারা এই ওয়েট কতটুকু হবে? কম করে হলেও আমি আমার কাছে মনে হয় যে একশো গ্রাম হইব, বা আরও মোটা দেয়, কিন্তু ওইটাতে হয়তো বা কম। কিন্তু আমার কাছে অবাক লাগলো, দেখেন কি বড় বড় মোটা পেট। মানে একবার চিন্তা করে দেখেন কি অবস্থা, মানুষকে কীভাবে ঠকাইতেছে বা যারা এই প্যাকেটটা তৈরি করতেছে ওজনের জন্য। এক ফলের কেজি যদি পাঁচশো টাকা হয়, আপনার একশো গ্রাম যদি হয়, একশো গ্রামের দাম কত আসে, আর মূলত প্যাকেটটা কত দাম আসতে পারে চিন্তা করেন। তো আপনাদের আরেকটা জিনিস দেখাই, সবাই সব প্যাকেট এরকম না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আরেকটা প্যাকেট দেখাইতেছি, আপনারা দেখেন।
এই যে এটাও একটা ফলের প্যাকেট, এটা এটাও মানে যেই আবরণটা এটা মোটা, কিন্তু এটার থেকে আমি মনে করি যে একটু ইয়া, এটা এটা শুধু প্যাকেটের জন্যই করাইছে, এটা ভিতরে আর কোনো কিছু দেওয়া হয়েছে না। লক্ষ্য করে দেখেন, আমি একটু সিরা যদি দেখাই আপনাদের, দেন এটা এটাও বাড়ি কিন্তু ওইটার মতো না, এটাও ইচ্ছা করে দেওয়া হয়েছে একটা প্যাকেটের জন্য। তবে এটাও ডাবল ডাবল পার্ট করা হয়েছে, এই যে দেখেন ডাবল পার্ট, এটা কিছু না, এই যে দেখেন। কিন্তু এই এটার কাগজটা মানে মোটা, মানে মূলত যে পেডের মতনই। কিন্তু আর মূলত আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে অনেক সব প্যাকেট এরকম না, আমি এটা বলতেছি না, কিছু কিছু প্যাকেট আছে, কিন্তু এটাও এই যে দেখেন ডাবল ডাবল একবারে সিম্পল। আর এটা হচ্ছে ইচ্ছা করে, মানে যে প্যাকেটটা তৈরি করার ইচ্ছা করে, যে দেখেন কী অবস্থা, একশো গ্রাম যদি হয় এটা প্যাকেটের ওজন, তাহলে কি একটা অবস্থা বুঝেন। তো মূলত আমার ভিডিওটা করা, যারা এই সম্পূর্ণ ভিডিও দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যারা মানে সবসময় দেখ মানে ভিডিওটা দেখতে পারে, সতর্ক হয়, একটু দেখে নেয়, এটা এটা কিছু না। তো সবাই একটু লক্ষ্য করে নেবেন। আমার কাছে মনে হয়েছে যে আপনাদের সাথে একটু শেয়ার করি, অনেকে হয়তো বা লক্ষ্য করেন, তো আমার কাছে মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য আজকে আজকের এই ভিডিওটা বানানো। সবাই সতর্ক সহিত দেখবেন, মানে নিবেন, কিনবেন, তো এইটাই মূলত। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটি সবাই দেখতে পারে, বুঝতে পারে যে কি হইতেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।